মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কার পাওয়ার আকাঙ্ক্ষা এখন আর গোপন কিছু নয়। বিভিন্ন সময় তার কর্মকাণ্ড, বক্তব্য ও অবস্থান থেকেই তা স্পষ্ট হয়েছে। সর্বশেষ জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে দেওয়া বক্তৃতায় ট্রাম্প দাবি করেন, তিনি ছয়টি যুদ্ধ বন্ধ করে বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করেছেন, তাই নোবেল পুরস্কারের যোগ্য তিনি নিজেই। তার দাবি, সবাই মনে করে আমার নোবেল পাওয়া উচিত। ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছে, নোবেল কমিটিকে ট্রাম্পের পক্ষ থেকে নানা মাধ্যমে চাপ প্রয়োগের চেষ্টাও চলছে। এমনকি নোবেল ঘোষণার আগ মুহূর্তে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে কূটনৈতিক পর্যায়ে এক ধরনের লবিংও শুরু হয়েছে। দুই হাজার দশ সালের নোবেল শান্তি পুরস্কার ঘোষণার আগে চীনা কর্মকর্তারা নরওয়েজিয়ান নোবেল কমিটিকে হুমকি দিয়েছিলেন, চীনের ভিন্ন মতাবলম্বীদেরকে পুরস্কার দিলে পরিণতি ভয়াবহ হবে। কিন্তু কমিটি সে হুমকি উপেক্ষা করে চীনের কারাবন্দী মানবাধিকার কর্মী লিউ জিয়াওবোকে পুরস্কার দেয়। নরওয়েজিয়ান নোবেল ইনস্টিটিউটের পরিচালক ক্রিস্টিয়ান বার্গ বলেন, চীনা কর্তৃপক্ষ পুরস্কার বন্ধে পদ্ধতিগতভাবে কাজ করেছিল। স্বাধীন কমিটির সিদ্ধান্ত মেনে নিতে তারা কখনোই রাজি ছিল না। ব্লুমবার্গের প্রতিবেদন অনুযায়ী এবার সেই স্বাধীনতাকেই চ্যালেঞ্জ জানাচ্ছে ট্রাম্প। প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে নোবেল পাওয়ার জন্য তিনি আগ্রাসী ভূমিকা নিয়েছেন। জাতিসংঘে দেওয়া বক্তৃতায় তিনি বলেন, দুই হাজার বিশ সালে ক্ষমতায় এসে আমি মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠা করেছি, আব্রাহাম চুক্তি করেছি, কিন্তু তার কোনো কৃতিত্ব আমি পাইনি। সম্প্রতি হোয়াইট হাউসে মন্ত্রিসভার এক বৈঠকে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ প্রস্তাব দেন, ভারত পাকিস্তান যুদ্ধ, কঙ্গো রুয়ান্ডা সংঘাত, থাইল্যান্ড কম্বোডিয়ার সংকট এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর প্রচেষ্টার জন্য ট্রাম্পকে নোবেল দেওয়া উচিত। তার ভাষায়, নোবেল কমিটিকে এখনই বিষয়টি নিয়ে কাজ করা দরকার। একই বৈঠকে ট্রাম্প আরও বলেন, আমি কখনো ভাবিনি নোবেল পাবো, কারণ তারা এমন মানুষকেই দেয় যে কিছু ভুল করেনি। তার বক্তব্যের পর মার্কিন প্রশাসনের কিছু অংশ মনে করছে, ট্রাম্প যদি নোবেল না পান তাহলে তা যুক্তরাষ্ট্রের জন্য অপমানজনক হবে। অন্যদিকে উইটকফ ইউরোপীয় নেতাদের সঙ্গেও ব্যক্তিগত আলোচনায় ট্রাম্পের নোবেল পাওয়ার দাবি তোলেন। এই তথ্য নিশ্চিত করেছেন বেশ কয়েকজন ইউরোপিয়ান কর্মকর্তা, যারা নাম প্রকাশ অনিচ্ছুক। এমনকি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও প্রকাশ্যে ট্রাম্পের নোবেল প্রাপ্তির পক্ষে অবস্থান নিয়েছেন। তবে নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী এসপেন বার্থ এইড বলেন, নোবেল দেওয়া বা না দেওয়া পুরোপুরি নোবেল কমিটির এখতিয়ার। স্পষ্ট করে জানান, কমিটি সম্পূর্ণ স্বাধীন, কোনো রাজনৈতিক চাপ বা প্রভাব সেখানে কাজ করে না। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।